বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় তাওহিদি জনতা, আসছে বারোই ডিসেম্বর, আগামী বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে উত্তর যশোলদিয়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে সপ্তম বার্ষিক এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান শিকদারবাড়ি আল আরব জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন হযরত মাওলানা নিয়ামতুল্লাহ আল ফরিদি, মুহতামিম ও শাইখুল হাদিস জামিয়াতুস সুন্নাহ বাহাদুরপুর শিবচর। মাহফিলে বিশেষ বক্তা হিসাবে তাশরিফ আনবেন হযরত মাওলানা শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ বিক্রমপুরী, খতিব দক্ষিণ শাহজাদপুর জামে মসজিদ গুলশান, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আরও তাশরিফ আনবেন হাফেজ মাওলানা মুফতি হাফিজুর রহমান মাহমুদি বাগেরহাট, ইমাম ও খতিব শ্রীনগর মুন্সিগঞ্জ, ঢাকা। মাহফিলে বিশেষ আকর্ষণ হিসাবে থাকবেন আন্তর্জাতিক মানের নাশিদ শিল্পী ও মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা সাব্বির আহমদ shahin, প্রতিষ্ঠাতা পরিচালক ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসা, সাভার, ঢাকা। মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম, ইমাম ও খতিব শিকদারবাড়ি আল আরব জামে মসজিদ। এছাড়াও মাহফিলে আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আয়োজনে এলাকার জনগণ ও যুব সমাজ। অতএব আগামী বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার উত্তর যশোলদিয়া যুব সমাজ ও এলাকাবাসীর মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।